শুরুতেই থাকছে কোটা সংস্কার আন্দোলনে র্যাব পুলিশের বিয়াল্লিশ সদস্য নিহত, জানালো আইজিপি। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আল্লাহর রহমতে আমি শীঘ্রই দেশে ফিরব, জানালো শেখ হাসিনা। এবারে থাকছে বিএনপির নেতা সালাউদ্দিনকেও আয়না ঘরে নেওয়া হয়েছিল। এবারে জানিয়ে দিব গ্রহণযোগ্য নির্বাচনের প্রক্রিয়া শুরুর আহ্বান বাম গণতান্ত্রিক জোটের। সর্বশেষ জানাবো নৈরাজ্যের অবসান ঘটাবে অন্তর্বর্তীকালীন সরকার, আশা ওয়ার্কার্স পার্টির। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কোটা আন্দোলনে র্যাব পুলিশের বিয়াল্লিশ সদস্য নিহত, জানালো আইজিপি। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতন আন্দোলনে সরকারের হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে পুলিশ। এতে একদিকে পুলিশের গুলিতে আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ মানুষের যেমন মৃত্যু হয়েছে, তেমনি এ সময় বিক্ষুব্ধ জনতার হামলায় বহু পুলিশ সদস্য আহত হয়েছেন। এর মধ্যে পুলিশ ও র্যাবের বিয়াল্লিশ জন সদস্য প্রাণ হারিয়েছেন। রোববার দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম এসব কথা বলেন। আল্লাহর রহমতে আমি শীঘ্রই দেশে ফিরব বলে মন্তব্য শেখ হাসিনার। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর প্রথমবার মুখ খুলছেন শেখ হাসিনা। তার সরকার পতনের পেছনে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। এদিকে বাংলাদেশে রাজনৈতিক সংকটের পেছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। গতকাল শনিবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। আজ রবিবার প্রকাশিত এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম the print ওই বার্তাটি দেখতে পেয়েছে বলে জানান। ওই বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। হাসিনা সরকার বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন দেখেছে। চলতি বছরের জানুয়ারির নির্বাচনের আগে হাসিনা বলেছিলেন, একজন শ্বেতাঙ্গ মানুষ তাকে একটি বিমান ঘাঁটির বিনিময়ে ক্ষমতায় মসৃণ প্রত্যাবর্তনের প্রস্তাব দিয়েছিলেন। বিবৃতিতে নতুন অন্তর্বর্তী সরকারকে এই ধরনের বিদেশি শক্তির মাধ্যমে ব্যবহৃত না হওয়ার জন্য সতর্ক করেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আত্মসমর্পণ করতাম এবং আমেরিকাকে বঙ্গোপসাগরের উপর কর্তৃত্ব করতে দিতাম।
আমি আমার দেশের জনগণের কাছে অনুরোধ করছি। তিনি আরও বলেন, আমি আমার দেশের জনগণের কাছে অনুরোধ করছি, দয়া করে মৌলবাদীদের দ্বারা প্রতারিত হবেন না। বিএনপি নেতা সালাউদ্দিনকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। দীর্ঘ নয় বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার দুপুর দুইটা পনেরো মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে বিমানবন্দরে সংবর্ধনা দেন। দেশে ফিরে রোববার বিকেলে তিনি একটি বেসরকারি টেলিভিশনকে সাক্ষাৎকার দেন। এ সময় নিজের উপর নির্যাতনের বর্ণনা দেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, দুই হাজার পনেরো সালের দশ মার্চ রাত সাড়ে নয়টা থেকে দশটার দিকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকে এবং অস্ত্রধারীরা মিলে উত্তরার একটি বাসা থেকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যায়। এরপর আমাকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল কবরের মতো একটি কামরার মতো। আমার মনে হয়েছিল এটি কোনো বাড়ির নিচতলা হবে। কামরাটির আয়তন হবে পাঁচ ফিট বাই দশ ফিট। টয়লেটের জন্য জায়গাটাতে কোনো রকম একটা ব্যবস্থা ছিল। আমাকে লোহার দরজার নিচ দিয়ে খাবার দেওয়া হতো। তিনি বলেন, কামরাটির বাইরে একটি স্ট্যান্ড ফ্যান চালু থাকত এবং ছাদের সঙ্গে হাই পাওয়ার লাইট ছিল। এ ঘরটিতে আমাকে প্রায় একষট্টি দিন রাখা হয়। এ সময়ে একদিনের জন্য আমাকে বের করা হয়নি। সেখানকার অন্যান্য বিষয় আমি বলতে চাই না, কারণ যারা এসব করছে তারা তৎকালীন সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারায় করেছে। আমি মনে করি এসব কাজের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ফোরামে কোথাও না কোথাও তাদের একদিন জবাবদিহি করতে হবে। বিএনপির এ নেতা বলেন, যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরে একইভাবে চোখে কালো কাপড় বেঁধে আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা ঘোরানো হয়। থামার পর আমার মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে। চোখে দেখতে না পারায় ঠিক বুঝতে পারিনি। সেখানে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করলো তারা। হয়তো তারা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল। এরপর কিছু দূর হাঁটিয়ে আবার কিছু দূর গাড়িতে করে একটা জায়গায় এনে আমাকে তোলা হয়। আমার কাছে মনে হচ্ছে সেটা সীমান্তের কাছাকাছি কোনো জায়গা হবে। সেখানেও কিছু সময় অপেক্ষা করা হয়। তিনি বলেন, এত সবের পর সেখান থেকে একটি গাড়িতে করে আমাকে শিলিংয়ে একটি মাটির ঘরে ফেলা হয়। পরে জানতে পারি জায়গাটির নাম গলপলিং। তখনও সূর্য ওঠেনি, অর্থাৎ তখনও সকাল হওয়ার বাকি ছিল। গ্রহণযোগ্য নির্বাচনের প্রক্রিয়া শুরুর আহ্বান বাম গণতান্ত্রিক জোটের। অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন কমিশন পুনর্গঠন করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়া শুরুর আহ্বান জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। এজন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি সহ নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করতে অবিলম্বে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন জোটটির নেতারা। আজ রোববার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে মুক্তি ভবনের মৈত্রী মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে জোট এই আহ্বান জানায় বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের সমন্বয়ক ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ। দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে ফেলা হয়েছে অভিযোগ করে বিবৃতিতে নির্বাচনে না ভোটের বিধানও চালু করার দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলাসহ দেশে চলমান লুটপাট, অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড, নৈরাজ্যজনক ঘটনার সঙ্গে সম্পৃক্তদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। স্বাধীন নিরপেক্ষ কমিশন গঠন করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিশেষ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত এবং হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এসব হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের সম্পদ বাজেয়াপ্ত ও নিহত ব্যক্তিদের পরিবারকে যথাযথ পুনর্বাসন করতে হবে। হতাহত ব্যক্তিদের প্রকৃত তালিকা দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি হস্তক্ষেপ, বল প্রয়োগের ঘটনার কঠোর সমালোচনা করে গুলিবর্ষণের ক্ষমতা আইন করে বন্ধ করার দাবি জানায় বাম গণতান্ত্রিক জোট। বিবৃতিতে আরও বলা হয়, চাঁদাবাজি ও দখলদারি বন্ধ, মুক্তিযুদ্ধের স্মরণ ভাস্কর্য, ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে জড়িত স্থাপনা ভাঙচুরকারীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। সরকারি বিভিন্ন পদে ইতিমধ্যে যেসব দলীয় লোক নিয়োগ দেওয়া হয়েছে তাদের অব্যাহতি দিয়ে সৎ, দক্ষ ও পেশাদার যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিতে হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির, বাসদের সমন্বয়ক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশাররফ মিশু, বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী প্রমুখ উপস্থিত ছিলেন। নৈরাজ্যের অবসান ঘটাবে অন্তর্বর্তীকালীন সরকার, আশা ওয়ার্কার্স পার্টির। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। দলটির আশা, দেশে যে নৈরাজ্য ও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে এই সরকার সেগুলোর অবসান ঘটাবে। আজ রোববার বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সভায় এ আশাবাদের কথা জানিয়েছেন দলটির নেতারা। এতে সভাপতিত্ব করেন পার্টির পলিট ব্যুরোর সদস্য আনিসুর রহমান। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত কয়েকদিনে দেশের সংখ্যালঘুদের উপর হামলা, তাদের উপাসনালয় ভাঙচুর, জমি, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান দখল করার ঘটনা ঘটছে। ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয় ভাঙচুর দখল হয়েছে। অনেক সাধারণ মানুষ ও পুলিশের সদস্য মারা গেছেন। থানায় লুট, অগ্নিসংযোগ, কারাগার ভেঙে বন্দীদের পলায়ন সহ নানা ধরনের ঘটনা ঘটেছে। এসব ঘটনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিজয়কে ম্লান করে দিচ্ছে। পলিট ব্যুরোর সভায় আরও বলা হয়, মুক্তিযুদ্ধের স্মারক স্থাপনাসমূহ যথা বঙ্গবন্ধু মিউজিয়ামে অগ্নিসংযোগ, বঙ্গবন্ধুর ভাস্কর্য ও মুরাল ধ্বংস করা, মুজিবনগরের স্মৃতিসৌধ ধ্বংস করা, বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য বিনষ্ট করার মতো ঘটনা মুক্তিযুদ্ধকে অস্বীকার করারই ইঙ্গিত দেয়। এসব কার্যক্রম ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ঘোষিত চেতনার সঙ্গে অসঙ্গতিপূর্ণ।